আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইসলামী ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার এবং ক্যাশ পদের প্রস্তুতির শেষ সময়ে গুরুত্বপূর্ণ কিছু আন্তর্জাতিক প্রশ্ন উত্তর নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আর আপনারা যারা এর বাইরেও প্রাইমারি, নিবন্ধন এবং অন্যান্য ব্যাংকের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সহায়ক হিসাবে এই চ্যানেলটি একদম উপযুক্ত। তাই আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এ পর্যায়ে চলুন কথা না বাড়িয়ে দেখে নেই এক নজরে আন্তর্জাতিক বিষয়াবলীর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্ব। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, ন্যাটো এর বর্তমান সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর হবে 32। আপনাদের একটি বিষয় অবগত করে রাখি, বিগত সময়গুলোতে ইসলামী ব্যাংকের যে কোনো পরীক্ষায় ন্যাটো সম্পর্কিত প্রায় প্রশ্ন এসে থাকে। সেই বিষয়টি মাথায় রেখে ন্যাটো সম্পর্কিত আরও কিছু তথ্য দেওয়া হলো। ন্যাটো প্রতিষ্ঠিত হয় 4 এপ্রিল 1949 সালে। এর সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম এবং ন্যাটো জোটের অন্তর্ভুক্ত মুসলিম দেশ তুরস্ক এবং আলবেনিয়া। প্রশ্ন কিন্তু এভাবেও হতে পারে যে নিচের কোনটি মুসলিম দেশ হওয়া সত্ত্বেও ন্যাটোর অন্তর্ভুক্ত, সেক্ষেত্রে কিন্তু তুরস্ক এবং আলবেনিয়া এর যে কোনো একটি অপশনে থাকলে সেটি কিন্তু উত্তর হয়ে যাবে। এরপরে দেখুন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল কোন সালে গঠিত হয়? অর্থাৎ আন্তর্জাতিক মুদ্রা তহবিল বলতে আইএমএফকে বোঝানো হয়েছে। এটি হবে সঠিক উত্তর 1944 সালে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসিতে। এছাড়াও ব্রেটন উডস সম্মেলন হয়েছিল আইএমএফ গঠনের লক্ষ্যে। 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, 2026 সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? এর সঠিক উত্তর হবে 3টি দেশে। 3টি দেশের 16টি শহর অর্থাৎ যৌথভাবে আয়োজন করবে কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোন দেশটি আরব লীগের সদস্য নয়? এখানে যে 4টি অপশন রয়েছে এর ভিতরে সঠিক উত্তর হবে ইরান। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্বব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। নিচের কোনটি আসিয়ান জোটভুক্ত নয়? সঠিক উত্তর হবে হংকং। আসিয়ান দেশভুক্তগুলো হলো Brunei, Cambodia, Indonesia, Laos, Malaysia, Myanmar, Philippine, Singapore, Thailand এবং ভিয়েতনাম। এই বিষয়টা অর্থাৎ এই নোটটি কিন্তু আপনারা মুখস্থ করে রাখবেন, কেননা এখানে কিন্তু যে কোনো একটি অপশন কিন্তু এখানে দিতে পারে, সেক্ষেত্রে আপনার উত্তর করতে সহজ হবে। গাজা ইসরায়েল যুদ্ধ কত তারিখে শুরু হয়? সঠিক উত্তর হবে 7 অক্টোবর 2023। কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়? সঠিক উত্তর ম্যাস্ট্রিক্ট চুক্তি। সিরডাপ এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর ঢাকা। এছাড়াও বিমস্টেক সংস্থাটির সচিবালয় কিন্তু ঢাকায় অবস্থিত।
বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? সঠিক উত্তর চীন। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? আলজেরিয়া। আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া। এবং বৃহত্তম মহাদেশ এশিয়া। আল জাজিরার স্যাটেলাইট টেলিভিশনের প্রধান সম্প্রচার কেন্দ্র কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর কাতার। হাইফা কোন দেশের সমুদ্র বন্দর? ইসরায়েল। বর্তমানে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ সংঘটিত হচ্ছিল সেটির প্রেক্ষিতে কিন্তু এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। কোন দেশ থেকে আরব বসন্ত এর সূচনা হয়? তিউনিসিয়া। পবিত্র ভূমি কোনটিকে বলা হয়? জেরুজালেম। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, ইসরায়েলকে প্রথম দেশ অর্থাৎ মুসলিম দেশ হিসেবে কিন্তু স্বীকৃতি দিয়েছিল তুরস্ক। ইউরোপীয় ইউনিয়নদের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলস। এছাড়াও ওআইসি এর প্রধান কার্যালয় জেদ্দা আরব লীগের সদর দপ্তর কায়রোতে অবস্থিত। বর্তমানে ইউনেস্কো ঘোষিত সর্বমোট বিশ্ব ঐতিহ্য কয়টি? সঠিক উত্তর হবে 1248টি। পৃথিবীর গভীরতম স্থান কোনটি? সঠিক উত্তর মারিয়ানা ট্রেঞ্চ। তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? কায়রো। ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল কখন? 1789 সালে। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে, অথবা গণতন্ত্রের সূচনা হয় অর্থাৎ গণতন্ত্র প্রথম শুরু হয় কোথায়? সঠিক উত্তর হবে প্রাচীন গ্রিস। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? তুরস্ক। সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সোনালী ঈগল। বর্তমান বিশ্বের কোন দেশটির সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? সঠিক উত্তর জাপান, কেননা তাদের সংবিধানে যুদ্ধের বিষয়টি পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে।
লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা? সঠিক উত্তর পাকিস্তান ও ভারত। এছাড়াও এই রিলেটেড আরেকটি প্রশ্ন আসে, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্ত রেখা? এটি কিন্তু সঠিক উত্তর হবে চীন এবং ইন্ডিয়া। এটি মূলত কাশ্মীর সীমান্তে অবস্থিত। নো ফ্লাই জোন কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর ইরাক। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ হওয়ার কথা বলা হয়েছে? CTBT। WTO এর সদর দপ্তর কোথায়? জেনেভা। এটি বিশ্ব বাণিজ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। কোন প্রণালী আফ্রিকা মহাদেশকে ইউরোপ থেকে পৃথক করেছে? জিব্রাল্টার প্রণালী। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? ওয়াল স্ট্রিট অবস্থিত নিউ ইয়র্ক। এছাড়াও ওয়াল স্ট্রিট নিউ ইয়র্ক শহরের রাস্তা, যা মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু প্রধান আর্থিক প্রতিষ্ঠানের অবস্থান। কোনটি প্রাচীন সভ্যতা? মেসোপটেমিয়া। মেসোপটেমিয়া সভ্যতায় প্রথম চাকা লেখার পদ্ধতি কিউনিফর্ম আবিষ্কার হয়। অনেক সময় প্রশ্ন এসে থাকে যে কোন সভ্যতায় চাকা আবিষ্কার হয়, সেক্ষেত্রে উত্তর মেসোপটেমিয়া সভ্যতা। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? সঠিক উত্তর 193টি। এখানে কিন্তু প্রশ্নটি ঘুরে ফিরে এইভাবেও আসতে পারে অথবা এসে থাকে, বর্তমান বিশ্বে স্বাধীন দেশের সংখ্যা কত? সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে 195টি। কিন্তু জাতীয় অর্থাৎ জাতিসংঘের যে সদস্য সেটি কিন্তু আবার হবে 193টি। আয়তনের দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? রাশিয়া। এছাড়াও রাশিয়ার রাজধানী ও বৃহত্তম শহর মস্কো। আয়তনের দিক দিয়ে কানাডা দ্বিতীয়। অন্যদিকে জনসংখ্যার দিক থেকে বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় দেশ হল ভারত। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি রাশিয়ার নিকট থেকে ক্রয় করা হয়েছিল? আলাস্কা। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী সংস্থা? সঠিক উত্তর নেদারল্যান্ড। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1985 সালে ঢাকায়। আন্তর্জাতিক আদালত এর সদর দপ্তর কোথায়? হেগ।
এছাড়াও জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা রোমে, ইউরোপীয় সদর দপ্তর জেনেভায় অবস্থিত। লং ওয়াক টু ফ্রিডম গ্রন্থটির লেখক কে? সঠিক উত্তর নেলসন ম্যান্ডেলা। এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংকের নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সাধারণ জ্ঞান সাজেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং এই সম্পর্কিত চাকরির পরবর্তী প্রস্তুতির ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।